নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ সাল। একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে আগামীকাল। তার প্রভাব কি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আসবে কি আসবে না, কি জানাচ্ছেন আবহাওয়া দপ্তর, লেটেস্ট আপডেট থেকে কি জানতে পারা যাচ্ছে, সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এটা। কারণ এই মুহূর্তে ফসল তোলার মরশুম চলছে, বৃষ্টি কি আবার হবে? নিম্নচাপ তো তৈরি হবে, নিম্নচাপ শুধু তৈরি হবে তা নয়, নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে পঁচিশ নভেম্বর তারিখে, এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। শুনতে থাকুন, দেখতে থাকুন, এই ভিডিওটি অবশ্যই কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আপনাদের জানাবো যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, ঠান্ডার ক্ষেত্রে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়। যেরকম ঠান্ডা পরিস্থিতি চলছে সেই রকমই চলবে আগামী তিন বা চার দিন। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরে থাকতে পারে মিনিমাম টেম্পারেচার বা সর্বনিম্ন তাপমাত্রা উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে থাকতে পারে সতেরো থেকে উনিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার ক্ষেত্রে থাকতে পারে সতেরো থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এখানে থাকতে পারে ষোলো থেকে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। এই রয়েছে মূলত একটা আপডেট। তাই ঠান্ডায় কোনো পরিবর্তন নয় এবং রোদ ঝলমলে আকাশ থাকারই সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের জানাবো বৃষ্টির কোনো খবর রয়েছে কিনা। আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোনো রূপ বৃষ্টি হবে না। তবে একটা সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে কুয়াশার সতর্কবার্তা। কুয়াশার ক্ষেত্রে জানানো হয়েছে বিশেষ করে নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা কোথাও কোথাও ঘন কুয়াশা পড়তে পারে। সঙ্গে বলা হয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে মাঝারি থেকে দু এক জায়গায় ঘন কুয়াশা পড়তে পারে। এছাড়া উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় কোথাও কোথাও মাঝারি থেকে একটু ঘন কুয়াশা পড়তে পারে। পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এখানে কোথাও কোথাও ঘন কুয়াশা পড়তে পারে। এর পাশাপাশি বাকি যে জেলাগুলো রয়েছে সেখানে হালকা থেকে মাঝারি কুয়াশা আসতে পারে। এই রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের খবর। এবার নিম্নচাপের প্রভাব আসবে কিনা দক্ষিণবঙ্গে, প্রথম কথাই হচ্ছে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আগামীকাল সেটি নিম্নচাপের আকার নেবে। কোন জায়গায় তৈরি হয়েছে? দক্ষিণ বঙ্গোপসাগর, বিশেষ করে দক্ষিণ আন্দামান সংলগ্ন সাগরের দিকে, অর্থাৎ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। আস্তে আস্তে সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগিয়ে আসছে। যা আপডেট পাওয়া যাচ্ছে আগামীকাল সেটি নিম্নচাপের আকার নেবে। তারপর সেটি মধ্য বঙ্গোপসাগর থেকে আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম পথ ধরেই এগিয়ে আসবে। প্রথমে যেটা মডেল দেখাচ্ছে শ্রীলঙ্কার দিকে যাওয়ার সম্ভাবনা থাকলেও পরবর্তী ক্ষেত্রে সেটা উত্তরমুখী বা একটু বাঁক নিতে পারে, যার ফলে বাঁক নিয়ে সেটি তামিলনাড়ু, চেন্নাই এবং পদুচেরি সংলগ্ন জায়গায় প্রবেশ করতে পারে আঠাশ নভেম্বর তারিখে। তেইশ নভেম্বর তারিখে অর্থাৎ আগামীকাল নিম্নচাপ হলেও পঁচিশ নভেম্বর তারিখে নিম্নচাপটির শক্তি বাড়াবে এবং একটি গভীর নিম্নচাপের আকার নেবে। এখনও পর্যন্ত যা খবর রয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে, ঘূর্ণিঝড় তৈরি হবার মতন কোনো খবর নেই। তবে যে কোনো সময় যে কোনো কিছুর পরিবর্তন হতে পারে আবহাওয়াতে, যদি হয় সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
বৃষ্টির ক্ষেত্রে কি খবর রয়েছে? পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এর জন্য কোনোরূপ বৃষ্টির খবর এখনো পর্যন্ত নেই। খুবই একটা আশার কথা রয়েছে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই যে জেলাগুলো রয়েছে দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি হবে না, কিন্তু একটা হালকা প্রভাব আসতে পারে। কি সেই প্রভাব? বিশেষ করে চব্বিশ নভেম্বর থেকে আঠাশ নভেম্বর তারিখ পর্যন্ত কখনো কখনো মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে এই নিম্নচাপ বা গভীর নিম্নচাপের একটা প্রভাব হিসাবে। এটাই রয়েছে প্রভাব। বৃষ্টির কোনো খবর এখনো পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই। এছাড়া যে বৃষ্টির খবর রয়েছে, ভারী দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। সম্ভবত ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিনটে দিন বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে বেশি রয়েছে। তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ ছাব্বিশ তারিখের দিকে। এছাড়া রয়েছে কেরল, মাহে, এদিকে ছাব্বিশ সাতাশ তারিখে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। কর্ণাটক, দক্ষিণ কর্ণাটকের কোনো কোনো অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। রায়লসীমা, তেলেঙ্গানা এখানেও মাঝারি থেকে দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে। তাই এখনও পর্যন্ত যা আপডেট রয়েছে, মূলত পঁচিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে একটা প্রচণ্ড প্রভাব, অর্থাৎ ঝড় বৃষ্টির একটা প্রভাব আসছে। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য, কোনো কোনো জায়গা হালকা হালকা বৃষ্টি হতে পারে এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার মূলত বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ এই তিনটে দিন বলা হয়েছে। তবে বিরাট কিছু নয় কিন্তু। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় দু এক জায়গায়। মূলত হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। তাপমাত্রাতে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন উত্তরবঙ্গের জেলাগুলোতে হচ্ছে না, একই রকম থাকবে, যেরকম পরিস্থিতি চলছে সেটাই বজায় থাকবে। ওপরের জেলাগুলোতেও একই খবর, তবে নিম্নচাপের প্রভাব উত্তরবঙ্গের জেলাগুলোতে সেইভাবে পড়বে না। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে একটু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, মেঘ আসতে পারে। এটাই রয়েছে মূলত খবর উত্তরবঙ্গবাসীদের জন্য। তাই উত্তরবঙ্গ ব্যাপক কিছু নয়, তবে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা হালকা বৃষ্টিটা হতে পারে। তেইশ চব্বিশ তারিখে একটু সম্ভাবনা রয়েছে, এটা আবহাওয়া দপ্তরও জানিয়েছেন এবং দেখতেও পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর কি খবর রয়েছে, বিশেষ করে নিচের দিকের যে রাজ্যগুলো রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে স্ক্যাটার রেন হতে পারে, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা আজকের দিনটা রয়েছে। তাপমাত্রাতে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়, দু এক জায়গায় দু এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে মণিপুর, নাগাল্যান্ডে। ওপরের দিকের যে রাজ্যগুলো রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সেখানে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে তেইশ তারিখের দিকে। মূলত কোথাও কোথাও একটু মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে।
তাই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়, কোথাও কোথাও একটু হালকা বৃষ্টি হতে পারে। একটা পরিবর্তন আসতে পারে নিম্নচাপের জন্য। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ আগামীকাল তৈরি হবে তার জন্য মূলত মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে, সেই সম্ভাবনা রয়েছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ নভেম্বর তারিখের দিকে। বিরাট ধরনের কোনো বৃষ্টির খবর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে নেই। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। উত্তরপ্রদেশ রয়েছে, রাজস্থান রয়েছে, জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, এছাড়া মধ্যপ্রদেশ, এই সমস্ত যে রাজ্যগুলো রয়েছে ঘন কুয়াশার একটা প্রাদুর্ভাব দেখা যেতে পারে আগামী দুই বা তিন দিন। তাই দক্ষিণ ভারতে থাকবে বৃষ্টি, উত্তর পশ্চিম ভারতে ঘন কুয়াশা, পূর্ব ভারতের ক্ষেত্রে হালকা মাঝারি কুয়াশা, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই সেইভাবে। উত্তর পূর্ব ভারতে খুব হালকা বৃষ্টি আজকের দিনটা হতে পারে। বাংলাদেশের জন্য কি কি পূর্বাভাস রয়েছে? বাংলাদেশেও ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়, সারা দেশে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে, কোনো কোনো জায়গায় ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর পশ্চিম দিকের যে সমস্ত বিভাগগুলো রয়েছে, রাজশাহী রয়েছে, রংপুরে দু এক জায়গায় একটু ঘন কুয়াশা পড়তে পারে। অন্যান্য জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বৃষ্টির কোনো খবর আপাতত নেই, তবে চট্টগ্রাম, সিলেটের দু এক জায়গায় দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত। এছাড়া তাপমাত্রা বা ঠান্ডার ক্ষেত্রে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন আপাতত হচ্ছে না, যে অবস্থাটা চলছে সেটাই চলতে পারে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখানে তাপমাত্রা অনেকটা নিচের দিকে রয়েছে, ঠান্ডা যথেষ্ট রয়েছে, সেই ঠান্ডাই থাকছে, এর থেকে ঠান্ডা বাড়ার কোনো সম্ভাবনা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানেও তাপমাত্রার যা খবর রয়েছে এখানে উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকছে মিনিমাম টেম্পারেচার বা সর্বনিম্ন তাপমাত্রা, সেই রকম অবস্থায় আগামী কয়েকদিন থাকতে পারে। তাই নভেম্বর মাসের যে আপডেট রয়েছে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ আগামীকাল তৈরি হবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে, অর্থাৎ দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে ইতিমধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। সেই ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, এর জন্য মেঘলা মেঘলা আকাশ থাকবে বাংলাদেশ জুড়ে, সেই সম্ভাবনা রয়েছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ নভেম্বর তারিখের দিকে। তবে এই নিম্নচাপ থেকে কোনোরূপ বৃষ্টির খবর এখনো পর্যন্ত বাংলাদেশের কোনো বিভাগের জেলা এবং উপজেলাতে নেই। এটাই রয়েছে একটা ভালো খবর। যে নিম্নচাপটা তৈরি হবে সেই নিম্নচাপ গভীর হবে, সেই নিম্নচাপের প্রভাবটা পড়বে একমাত্র ভারতবর্ষের দক্ষিণ দিকের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে এবং প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কার দিকে। তাই বাংলাদেশের দিকে সেরকম কোনো খবর নেই বৃষ্টির, অন্তত নিম্নচাপের জন্য। মেঘলা মেঘলা আকাশ থাকবে। আশা করছি এই ইনফরমেশন আপনাদের কাজে লাগবে। লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.